স্পেশাল অকেশনের জন্য স্পেশাল শাড়ি তো ডেফিনেটলি আমাদের চাই। আজকে ডেটে তোমাদেরকে এমন শাড়ি দেখাবো, যদি নিজের কোনো ফেস্টিভ সিজন বলো আর যে কোনো শুভ অনুষ্ঠান, আমরা নিশ্চয়ই ফেস্টিভ সিজনে মেতে উঠেছি, আমাদের দুর্গাপুজো রয়েছে। তবে আজকের ডেটের আজকের কালেকশন তোমাদের জন্য পিওর বাপ্তা আমি দেখাবো। বাপ্তার এই যে কোয়ালিটি, অসম্ভব সুন্দর দেখতে, অসম্ভব সৌন্দর্য রয়েছে শাড়িটার মধ্যে। আমি একের পর এক নিশ্চিত তোমাদের কালার দেখাবো, কিন্তু প্রথম কালারটা যেটা আমি দিয়ে আরম্ভ করছি আজকে, এটা দেখে নাও। এটার এই সৌন্দর্যটা শুধুমাত্র এটাতেই পাবে, কারণ এটা পিওরে যাচ্ছে। একটা জিনিস আমরা প্রত্যেকে লক্ষ্য করে দেখেছি, যেটা পিওর হয় সেটা পিওরের ফিনিশই দেয়, এবং এটাতে যে কমফর্টনেস আমরা পাই এটা অন্য কোনো কিছুতে পসিবল হয় না। এই জিনিসটা জাস্ট দেখো, এই হচ্ছে কিন্তু ওভারঅল বডি পার্টের লুকটা, এটা পিওর বাপ্তাতে রয়েছে। রয়েছে এত সুন্দর একটা ডিজাইন, I soothing green tone রয়েছে, তার সাথে এত সুন্দর একটি বর্ডারের ডিজাইন, একটা আলাদা স্ট্যান্ডার্ডিটি রয়েছে এটার বডি পার্টের মধ্যে। ডেফিনেটলি ব্লাউজ পিস রয়েছে এবং ব্লাউজ পিসে রয়েছে দারুণ সুদিং এই গ্রিন টোনটি। ডেফিনেটলি একের পর এক কালার অপশন আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। মনীষা শাড়ি প্যালেসের বেস্ট কোয়ালিটির শাড়িটা বেস্ট প্রাইসে পাবে তোমরা। আজকে ডেটে এই শাড়িটা আমরা আমাদের ফেস্টিভ সিজন দুর্গাপুজো উপলক্ষে দিচ্ছি 20% ডিসকাউন্টে। ইয়েস, যদি এই অপূর্ব সুন্দর শাড়িটি নিজের মায়ের জন্য চাও, এই মুহূর্তে বুক করে নাও 20% ডিসকাউন্টের সাথে। কি দারুণ এটার কালার কম্বিনেশন, জাস্ট দেখে নাও। এই হচ্ছে ওভারঅল বডি পার্টের লুকটা, যেমন সুন্দর দেখতে তেমন সুন্দর কোয়ালিটিতে। কালারটা নিয়ে আমি কিছু বলবো না, এটা আমার অনেক বেশি দুর্বলতার জায়গা। এই কালারটা দেখলে আমি পাগল হয়ে যাই। একটা ট্রেডিশনাল টেম্পল বর্ডার, বডি পার্টে রয়েছে সেলফের ডিজাইন উইথ এই যে কমফর্টনেস তোমরা নিজে চোখে দেখছো। সঙ্গে ডেফিনেটলি ব্লাউজ পিস পাবে, অ্যান্ড ব্লাউজ পিস পাবে এরকম সুন্দর একটি ডার্ক শেড, সম্পূর্ণ স্লেট গ্রে কালার যেটি হয়, ডার্ক শেড গ্রে কালারের, মানে কম্বিনেশনটাও কতটা ভাবনা চিন্তায় তৈরি করা, তাই না? আমি দেখিয়ে দিচ্ছি পরবর্তী সুন্দর কালার। ডেফিনেটলি আজকের প্রাইস রেঞ্জ তোমাদের মনে দাগ কাটবে। এবং অবশ্যই আমি দেখাবো মাস্টার্ড ইয়েলো কন্ট্রাস্টের সাথে সুন্দর একটি ব্লু টোন, অ্যান্ড ডেফিনেটলি প্রত্যেকটা বয়সের সাথে পরার মতো শাড়ি মনীষা শাড়ি প্যালেসে পাবে। পিওর শাড়ি পরতে আমরা প্রত্যেকে ভালোবাসি, ভালোবাসি এই কারণে, কারণ এটাতে যে কমফর্টনেস আমাদের দেয় সেটা শত শত শাড়ি খুঁজলেও পাই না। তবে অবশ্যই তোমাদেরকে বলি, মনীষা শাড়ি প্যালেসে বিভিন্ন রকম পিওরের শাড়ি রয়েছে। নিশ্চিতভাবে পুজো পারপাস আমরা একের পর এক দারুণ দারুণ শাড়ি দেখাবো, একদম স্পেশাল অকেশনের জন্য স্পেশাল শাড়ি শুধুমাত্র মনীষা শাড়ি প্যালেসে পিওর বাপ্তা। জাস্ট এটা দেখে না, এরকম সৌন্দর্য, কালার কম্বিনেশন অ্যান্ড ডিজাইন নিখুঁত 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 সুন্দর। চট জলদি বুক করতে হবে, কারণ আমি তোমাদেরকে দেখাচ্ছি তোমাদের পছন্দের শাড়ি। মাস্টার্ড ইয়েলোতে আরো একটি সুন্দর কম্বিনেশন, কি দারুণ এটা দেখতে লাগছে, এটা দেখে নাও। পিওর বাপ্তার দারুণ quality, too soft body softness, সঙ্গে যাচ্ছে হচ্ছে এই রকম সুন্দর একটি কন্ট্রাস্ট, আর এটার কালার কম্বিনেশন আর ডিজাইনের মধ্যে একটা আলাদাই আভিজাত্য রয়েছে। জাস্ট এটা দেখে নাও, কালার কম্বিনেশনের সাথে ওভারঅল বডি পার্টের সৌন্দর্যটা কি দারুণ। এইরকম সুন্দর একটি শাড়ি জাস্ট নিজের জন্য।
কি যে বলবে এই শাড়িটাতে, জাস্ট কোনো কিছু বলার জায়গা নেই, তাই না? কেমন লাগছে এই শাড়িটা দেখে তোমরা বলো তো? সুন্দর এই কালার কম্বিনেশন, সুন্দর ওই ডিজাইন, সুন্দর এই ব্লাউজ পিস তোমাদের জন্যই, এবং অবশ্যই আজকে কিন্তু 20% ডিসকাউন্টের সাথে দেখাচ্ছি আরো একটি সুন্দর কালার, যে কালারটি আজকে সিরিজের একদম last one piece and see this beauty. অপূর্ব সুন্দর একটি কালার কম্বিনেশন, অসাধারণ সুন্দর একটি শেড, এবং তার সাথে যাচ্ছে পিওর বাপ্তার এই কোয়ালিটিটি আজ 20% ডিসকাউন্টে। তোমরা মনে করছো 20% ডিসকাউন্ট দিলে কত প্রাইস আসবে, তাই না? প্রাইস নিশ্চয়ই আমি তোমাদেরকে বলবো, তবে যে প্রাইসে মনীষা শাড়ি প্যালেসে পাবে পিওর বাপ্তা, সেই প্রাইসে কোথাও পাবে না। এই শাড়িটার খুব কম হলেও পরেও মার্কেটে দাম রয়েছে 8000 প্লাস। শাড়ি পাচ্ছ কি প্রাইসে তোমরা? মনীষা শাড়ি প্যালেসে পাচ্ছ শুধুমাত্র 5600 প্রাইসে, তার উপরেও 20% ডিসকাউন্ট আজকের এই ভিডিওতে। 5600 প্রাইস এটা রয়েছে, 20% ডিসকাউন্টে আজকের প্রাইস এসে যাবে কিন্তু অনেক অনেক অনেকটা কম। তো এই শাড়িটা তোমরা আজকে পেয়ে যাবে 4400-এ। তো তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে বুক করো আর সুন্দর এই শাড়িটি নিজের করো, সুন্দর শাড়িতে সেজে ওঠো মনীষা শাড়ি প্যালেসে, উৎসবে উপহারে কিংবা নিত্য প্রয়োজনে। আজকে স্পেশাল শাড়ি তোমাদের জন্য, স্পেশাল শাড়িতে স্পেশাল অকেশনে আরো বেশি স্পেশাল করে তোলো নিজেকে। সুন্দর এই শাড়িটি বুক করো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার 7602767952, এবং অবশ্যই নিশ্চিতভাবে জানান পরবর্তীতে আপনি কি দেখতে চাইছেন। মনীষা শাড়ি প্যালেস আপনার জন্য, আপনার সেবায় সবসময়। শুধু সঙ্গে থাকুন আর দেখতে থাকুন মনীষা শাড়ি প্যালেসের প্রতিনিয়ত ভিডিওগুলি।